দশ দফা দাবি বাস্তবায়নে আলোচনা সভা ও সংবাদ সম্মেলন। আপনারা অবহিত আছেন যে শিক্ষিত জনগোষ্ঠী একটি দেশের মূল চালিকা শক্তি। আমরা প্রাথমিক শিক্ষকগণই শিক্ষার এ মহান কাজের দায়িত্বে নিয়োজিত। জাতীয় উন্নয়ন ও কল্যাণের জন্য শিক্ষার গুণগত মান উন্নয়নের গুরুত্ব অনস্বীকার্য। শিক্ষকদের অবজ্ঞা ও অবমূল্যায়ন করে মানসম্মত প্রাথমিক শিক্ষা বা প্রযুক্তি নির্ভর ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ কি আদৌ সম্ভব? প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে শিক্ষকগণ বেতন বৈষম্যের নির্মম পরিণতির শিকার। সরকারি প্রাথমিক শিক্ষকদের যে বেতন কাঠামো, সেটা আমাদের প্রফেশনের পরিপন্থী ও মর্যাদার সাথে প্রহসন। একটা বিষয়ে সবাই আমাদের সাথে একমত হবে যে শিক্ষকদের ক্ষুধার্ত রেখে শ্রেণীকক্ষে ভালো পাঠদান করা আশা করা যায় না। এ বিষয়ে বিগত বছরগুলোতে অত্র সংগঠন বিভিন্ন বিষয়ে সভা সমাবেশ, সেমিনার সহ জেলা প্রশাসকের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একাধিকবার স্মারকলিপি পেশ এবং মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করা হলেও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সচিব মহোদয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ কিংবা ইতিবাচক কোনো প্রতিফলন আমরা এখন পর্যন্ত প্রত্যক্ষ করতে পারিনি। অত্র সংগঠনের দাবির প্রেক্ষিতে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সদ্য সাবেক হওয়া প্রতিমন্ত্রী মহোদয় গত জানুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে অনুষ্ঠিত এক সেমিনারে তার বক্তব্যে বলেছিলেন, প্রাথমিক শিক্ষার স্বার্থে শিক্ষকতার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বিভাগীয় উচ্চ পদে শর্তহীন শতভাগ পদোন্নতির ব্যবস্থা করা হবে। মানসম্মত প্রাথমিক শিক্ষাকে দীর্ঘমেয়াদী টেকসই ও মজবুত করার লক্ষ্যে প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন সময়ের দাবিতে পরিণত হয়েছে। বদলি ব্যবস্থায় প্রতি বছর জানুয়ারি হতে মার্চ না রেখে সারা বছর চালু রাখা একান্ত প্রয়োজন। এক্ষেত্রে বদলি কর্তৃপক্ষ মন্ত্রণালয় ও অধিদপ্তর থেকে অধিদপ্তরকে না রেখে উপজেলা অবলিক থানা পর্যায়ে থানার শিক্ষা কর্মকর্তা, জেলা পর্যায়ে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় উপপরিচালক মহোদয়ের উপর অর্পণ করা অপরিহার্য। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণের যোগ্যতা, কর্মপরিধি ও সামাজিক দায়বদ্ধতা বিবেচনা করে মেধাবীদেরকে এই পেশায় আকৃষ্ট করতে এবং ধরে রাখতে সহকারী শিক্ষক দশম গ্রেড, প্রধান শিক্ষকদের নবম গ্রেডের বেতন স্কেলে উন্নীতকরণ সহ স্বতন্ত্র প্রাথমিক শিক্ষা ক্যাডার গঠন করা জরুরি ও প্রয়োজন মনে করছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও অন্যান্য বিভাগের সরকারি কর্মকর্তা কর্মচারীগণের তুলনায় আর্থিক সুযোগ সুবিধার ক্ষেত্রে অনেক বেশি বৈষম্যের শিকার বিধায় অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায় সুযোগ সুবিধা প্রদান করার নিমিত্তে প্রাথমিক শিক্ষা বিভাগকে নন ভেকেশনাল ঘোষণা করা আবশ্যক এবং শান্তি বিনোদন ছুটি ভোগের সুবিধা সহ শ্রান্তি বিনোদন ভাতা প্রতি তিন বছর পর পর স্বয়ংক্রিয়ভাবে প্রাপ্তির ব্যবস্থা করা ও টিফিন ভাতা মাসিক ন্যূনতম তিন হাজার টাকা করা অত্যাবশ্যক। বিদ্যমান দুইটি সরকারি প্রাথমিক শিক্ষক কল্যাণ ট্রাস্ট একীভূত করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বৈধ শিক্ষক সমিতির প্রতিনিধিদেরকে নিয়ে ট্রাস্টি বোর্ড গঠন এবং পরিচালনার ব্যবস্থা করা ব্যবস্থা করে কল্যাণ ট্রাস্টের কার্যক্রমে গতিশীলতা, আস্থা আনয়ন করা জরুরি। উক্ত দাবিসমূহ বাস্তবায়িত হলে সরকারের তেমন অর্থনৈতিক সংশ্লিষ্টতা থাকবে না বিধায় শিক্ষা ও শিক্ষক বান্ধব অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মহোদয়ের হস্তক্ষেপ কামনা করছি। প্রাথমিক শিক্ষা ও শিক্ষক সংগঠনে সুশৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়, সমিতি পরিচালনা সংক্রান্ত জয়েন্ট স্টক কোম্পানির রেজিস্ট্রিকৃত রেজিস্ট্রার মহোদয় কর্তৃক জারিকৃত পত্র এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এত সংক্রান্ত পরিপত্রের আলোকে কার্যক্রম পদক্ষেপ গ্রহণ করা আবশ্যক। মূল্যায়ন পদ্ধতিতে লিখিত প্রশ্নগুলো হতে হবে সহজ সহজবোধ্য। প্রশ্ন তৈরি বা মূল্যায়ন নির্দেশনার ক্ষেত্রে অহেতুক বাচালতা, শিক্ষকদের স্বীয় পাণ্ডিত্য প্রদর্শন অবশ্যই পরিত্যাজ্য। তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টেন পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট ব্যবহারিক মূল্যায়ন পদ্ধতি থাকা বাঞ্ছনীয়। শিক্ষক কখনো শিক্ষার্থীকে জোর করে শেখানো বা পাঠ গেলানোর চেষ্টা করবেন না, এতে শিক্ষার মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। নয় জুলাই বুধবার দুই হাজার পঁচিশ বেলা চারটা তিরিশ ঘটিকার সময় দেশের সকল জেলায় শান্তিপূর্ণ সমাবেশ ও জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি পেশ। দুই ছয় সেপ্টেম্বর শনিবার দুই হাজার পঁচিশ ঢাকায় মহাসমাবেশ ও সমাবেশ থেকে দাবি আদায়ের পরবর্তী কর্মসূচি ঘোষণা।